বাতিল হয়ে গেল ডুরান্ড ডার্বি। মোহন ইস্ট ম্যাচের বল রবিবার গড়াচ্ছে না। আরজিকর হাসপাতালের ঘটনার পরিপ্রেক্ষিতে ডার্বি বাতিল হতে পারে বলে জল্পনা চলছিল গত দুদিন ধরে। আজ ডুরান্ড কাপের আয়োজকদের সঙ্গে বিধাননগর কমিশনারেটের পুলিশের কর্তাদের বৈঠকের পর ডার্বি বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়। মরশুমের প্রথম এই ডার্বি ম্যাচ ঘিরে উত্তেজনা ছিল তুঙ্গে। তবে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল ফ্যান্স ক্লাবগুলি মিলে সিদ্ধান্ত নিয়েছিল ডার্বি ম্যাচকেই তারা আরজিকর কাণ্ডের প্রতিবাদের মঞ্চ হিসেবে বেছে নেবেন। আরজিকর কাণ্ডে সরকারি ভূমিকার প্রতিবাদ জানিয়ে ও দোষীদের অবিলম্বে গ্রেফতারের দাবিতে দুই দলের ফ্যান ক্লাবের সদস্যরা তৈরি করে ফেলেছিলেন ব্যানার, ফেস্টুন ও টিফো। মাঠে যে দলই জিতুক না কেন দু দলের ফ্যান্স ক্লাবের সদস্যরা ঠিক করেছিলেন মাঠের মধ্যে তারা একযোগে আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানাবেন। সেই সুযোগ তারা আর পেলেন না। নিরাপত্তার অভাব দেখিয়ে খেলার মাঠে আরজিকর কাণ্ডের সমর্থনে আন্দোলন বন্ধ করতে প্রশাসন বাতিল করে দিল আগামীকালের ডার্বি।